Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, আর কয়েকদিন মাত্র তোমাদের বাকি রয়েছে মাধ্যমিকে। তো SAQ এর সাজেশন অনেকে চেয়েছিল। SAQ এ 12টা কোশ্চেন থাকে, তার মধ্যে 10টা কোশ্চেন তোমাদের করতে হবে এবং 10 দুগুণে 20 নাম্বার। শুধু যদি কেউ এই পার্টটা ভালো করে করে নেয় তাহলেও কিন্তু তাদের পাস মার্কস চলে আসবে। এবং অঙ্কে তুমি যদি বেশি নাম্বার তুলতে চাও তাহলে কিন্তু এসএকিউগুলো খুব ভালো করে করতে হবে, কারণ শুধু SAQ এ 20 নাম্বার থাকছে, 10টা করতে হবে 20 নাম্বার। চলো আজকে আমি চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা চ্যাপ্টার কোথা থেকে কি SAQ আসতে পারে পুরো ফুল সাজেশন দিয়ে দিচ্ছি। এর মধ্যেই আশা করি তোমাদের SAQ 12টা চলে আসবে। চলো সাজেশনটা নিয়ে আসছি। প্রথমেই একটা বিষয় তোমাদেরকে দেখে নিতে বলবো যে কোন চ্যাপ্টার থেকে কটা SAQ আসে। দেখো পাটিগণিত যদি দেখো, পাটিগণিতে আসবে 4 নাম্বার, দুটো SAQ আসবে। বীজগণিত থেকে দুটো SAQ আসবে, জ্যামিতি থেকে 3টে SAQ আসবে, তারপর ত্রিকোণমিতি থেকে দুটো আসবে, পরিমিতি থেকে দুটো আসবে, রাশিবিজ্ঞান থেকে একটা আসবে। ঠিক আছে, 4 3 7 8 9 10 11 12, মোট 12টা SAQ, তার মধ্যে করতে হবে তোমাদের 10টা। ঠিক আছে, চলো এবার এসএকিউগুলো বিস্তারিত নিয়ে আসছি চ্যাপ্টার ওয়াইজ। প্রথমে আসছি দ্বিঘাত সমীকরণ 1 নম্বর চ্যাপ্টার যেটা, তার 1.2 2 এর এই দুয়ের দাগের দুটো অঙ্ক অবশ্যই করো কে এর মানের জন্য। ঠিক আছে, এই দুটো অঙ্ক দুয়ের দাগের 10 পাতাতে যেটা রয়েছে এই দুটো করতে হবে। দেখো এই ভিডিওটা একটু লেন্দি হবে, সব চ্যাপ্টারগুলো তো বলতে হবে, একটু তোমাদের কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরে দেখে নিতে হবে। তারপরে দেখো এই জায়গাটা ভালো করে করতে হবে। এখানে সব অঙ্কগুলোই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই জায়গার এসএকিউগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এখানটা খুব ভালো করে করতে হবে, এর মধ্যে একটা আসার চান্স রয়েছে। এরপর একদম আমরা 1.5-এ যাব। তোমরা পেজ নাম্বারটা সাইডে দেখে নিতে পারো, সুবিধা হবে তোমাদের। দেখো এই 1.5-এও যে এসএকিউগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইম্পর্ট্যান্ট। আমি কিছু কিছু বাদ দিয়ে দেবো, আপাতত যেগুলো বেশি দরকার সেগুলো করে নাও। এইখানে আমি বলবো সবই করতে, যেমন ওখানে সবগুলো করতে বলেছিলাম, এখানেও তোমাদেরকে সবগুলো করতে বলবো। এই দুটো জায়গার মধ্যে একটা জায়গা থেকে একটা মিনিমাম অঙ্ক কিন্তু আসবেই। চলো এবার পরের চ্যাপ্টারে যাই, সরল সুদ কষা। দেখো এই চ্যাপ্টারগুলোতে বেশি যেগুলো দরকারি দিলাম, এবার পরের চ্যাপ্টারগুলো থেকে আমি একটু কমিয়ে দিচ্ছি। দেখো সরল সুদের এই প্রথম তিনটে অবশ্যই করো, প্রথম তিনটে বেশি ইম্পর্টেন্ট, 1 2 3, এই তিনটে খুব ভালো করে করতে হবে। এরপর জ্যামিতির প্রথম যে অধ্যায়টা রয়েছে 3.2, কোষে দেখি 3.2। দেখো এখানে পেজ আছে তোমার 65 পেজ। এখানে এই জায়গাটা একটু ভালো করে করতে হবে, সেটা হচ্ছে 1 থেকে 6 অবধি, এই জায়গাটা খুব ভালো করে, বাকিগুলো না করলে হবে, 1 থেকে 6 শুধু। এবার পরিমিতির প্রথম চ্যাপ্টার যেটা আয়তঘন চলে আসছি, 25-এর দাগের একেরটা করতে হবে, তারপর তিনেরটা, ঠিক আছে, 1, 3 আর 4, এই তিনটে করতে হবে, বাকিগুলো না করলেও চলবে, এর মধ্যেই এসে যাবে। এবার আসছি অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাতে এই এখানে কয়েকটা অঙ্ক আছে বলে দিচ্ছি। এই চারের দাগের অঙ্কগুলো, এইগুলো ভালো করে একটু তোমরা দেখে যেও, চারের দাগেরগুলো, ঠিক আছে। তারপর চারের দাগের পর এখানে কিছু অঙ্ক আছে। তারপর একদম শেষে চলে আসো, অনুপাত সমানুপাতের একদম শেষে এই দুটো অঙ্ক 1 2, এই দুটোর পাশে অবশ্যই ভিভিআই দিয়ে রাখো। 1 2 দুটো অঙ্ক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এর মধ্যে একটা আসতে পারে। আর চারেরটা অবশ্যই করে রাখবে। এই তিনটে অঙ্ক পেজ নাম্বার 99। এরপর সমহারের এই একেরটা, 4 গুণ দুয়েরটা, তিনেরটা, এই তিনটে খুব ভালো করবে। 17 দাগের 1 2 3 সমহারের 119 পেজ। এবার দেখো বৃত্তস্থ কোণ সম্পর্কিত যে উপপাদ্য রয়েছে তার এখানে 15 দাগের একেরটা অবশ্যই করবে, দুয়েরটা, 1 2 আর 4। তারপর দেখো এখানে 130 পাতাতে দুটো প্রবলেম আছে, এই দুটো একটু করে নিতে বলবো, দুটোই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই আটের প্রয়োগে দুটো যে অঙ্ক রয়েছে খুব ইম্পর্টেন্ট, দুটো অঙ্ক একটু করে নিও 130 পাতাতে, ঠিক আছে। তারপর দেখো আবার কিছু রয়েছে এখানে, একদম শেষে আসো, একদম 139 পাতাতে চলে আসো। 139 পাতাতে 1 2, ঠিক আছে, এই দুটো করতে হবে শুধু, এখানে আর করতে হবে না, 1 এবং 2 139 পাতাতে। এবার দেখো চোঙে চলে এসেছি। চোঙ, লম্ববৃত্তাকার চোঙ যে রয়েছে, প্রথমটা ইম্পর্টেন্ট, দ্বিতীয়টা একদম এটাকে ভিভিআই দিয়ে রাখো, CR/V যেটা প্রমাণ করতে হবে ভিভিআই দিয়ে রাখো। আর এখানে বলবো এটা করতে চারেরটা, ঠিক আছে, এই তিনটে খুব ভালো করে করতে হবে, দুইয়েরটা তো একদম ভিভিআই। তারপর দেখো দ্বিঘাতকরণী একদম 162 পাতায় চলে আসবে। এখানে কিন্তু যে দ্বিঘাতকরণীর প্রথম দুটো চ্যাপ্টার ওগুলো না করলেও চলবে, এখানের মধ্যে কিন্তু করতে হবে। এই জায়গায় কোনগুলো করতে হবে দেখো, এইটা ভীষণ ইম্পর্টেন্ট, ভিভিআই দিয়ে রাখো এটা, তারপরেরটাও ভিভিআই দিয়ে রাখো, মানে যেটা বললাম 2 3 আর 5, ঠিক আছে, 2 3টা একদম ভিভিআই দিয়ে রাখো, 2 এবং 3। এবার বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে পেজ নাম্বার 171-এ, এখানে দেখো যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট বলে দিচ্ছি। প্রথমত 1, 18 দাগের 1 2 ভালো করে দেখতে হবে, 18 দাগের 1 2 আর এটা একদম ভিভিআই দিয়ে রাখো, 1 2-এর পরে এটা ভিভিআই, পাঁচেরটা, এটা পেজ নাম্বার 171, পাঁচেরটা আর দুয়েরটা এই দুটো ভিভিআই করে রাখো, এখানে ভালো করে করবে এই দুটো।
এবার গোলকে চলে আসো, পেজ নাম্বার 185। এখানের যদি ভিভিআই বলা হয় সেটা হচ্ছে এটা, A square by V cube, ভীষণ ইম্পর্টেন্ট এই অঙ্কটা ভালো করে করতে হবে কিন্তু সবাইকে, খুব খুব ভালো করে করো এটা। তার সাথে এটা করে রাখবে অবশ্যই, এটাও ইম্পর্টেন্ট। এবং 5, অর্থাৎ এখানে করতে বললাম 3 4 5, এই তিনটে অঙ্ক খুব খুব ভালো করে করতে হবে, তার সাথে এক একটা পারলে করে রাখবে। এবার দেখো ভেদ চ্যাপ্টার 197 পাতাতে যে অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট রয়েছে তার মধ্যে দেখো এইগুলো, এই 2 3 2 3 এই দুটোতে ভিভিআই দিয়ে রাখো, 2 3, তার সাথে অবশ্যই বাকিগুলো এখানে করতে বলবো, তবে 2 3টা ভিভিআই এই দুটো খুব ভালো করে করতে হবে, তার সাথে বাকিগুলো এখানে করে নিও, এখানে সবগুলোই মোটামুটি পড়তে পারে। এবার দেখো অংশীদারি কারবার, অংশীদারি কারবারের যেগুলো দরকার বলে দিচ্ছি। ইম্পর্টেন্ট হচ্ছে 1 3 4 ভিভিআই, 1 3 4, যারা পারবে সবগুলোই করো SAQ, কিন্তু ইম্পর্টেন্ট যদি বলো তাহলে এইগুলো বেশি ইম্পর্টেন্ট, এই তিনটে। এবার পেজ নাম্বার 220-তে চলে আসো একবারে। 220-তে এখানে যেগুলো করতে হবে সেগুলো বলে দিই। এই যে অঙ্কটা, এটা ভিভিআই দিয়ে রাখো, একদম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কটা, ঠিক আছে। এর সাথে করবে তোমরা এটা, এটাও তিনেরটাও ভিভিআই দিয়ে রাখো, এটা জ্যামিতির অঙ্ক এগুলো অ্যাকচুয়ালি, এইটা আর এটা, এই তিনটে অঙ্ক এখানে ভিভিআই দিয়ে রাখো, ঠিক আছে। আর এইটাও, তার মানে এখানে কিন্তু সবই করতে হচ্ছে, সব অঙ্কগুলোই বলা যায় ভিভিআই। এখান থেকে একটা আসতে পারে। 220 পেজে যে এখানের অঙ্কগুলো রয়েছে 12-র দাগের, এগুলো জ্যামিতির অঙ্ক, খুব ভালো করে করতে হবে। এরপর এসে গেছি লম্ব বৃত্তাকার শঙ্কুতে। শঙ্কুতে যে অঙ্কগুলো করতে হবে দেখো, শঙ্কুর অঙ্কগুলো খুব খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে করতে হবে। তার মধ্যে তোমাদেরকে বলবো যে 2 3 4 কেউ ছাড়বে না কিন্তু, এগুলো ভিভিআই। দেখো অনেকের হয়তো প্র্যাকটিস হয়ে গেছে, প্রিপারেশন হয়ে গেছে, তাও একবার দেখে নাও, যাতে বুঝতে পারো তো যেগুলো তোমরা করেছো এগুলো মনে পড়ছে কিনা, একবার চেক করে দেখে নিতে পারো শুধু আর কি। এবার দেখো থ্যালেসের উপপাদ্য থেকে আসতে পারে, পেজ নাম্বার 245-এ চলে আসো সবাই। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এই জায়গাতে বলবো তোমাদের যে প্রথম অঙ্কগুলো বা বলে দিচ্ছি 1 আর 3, এইগুলো ভিভিআই অবশ্যই। 1 আর 3টা সবাই করবে, 1 এবং 3 খুব ভালো করে করবে, ঠিক আছে। তার সাথে তোমরা বাকি অঙ্কগুলো এখানে একটু দেখে যাবে, ঠিক আছে। বাকি অঙ্কগুলোও কিন্তু একটু দেখে যেতে হবে। 1 3টা কিন্তু খুব ভালো করে করতে হবে, থ্যালেসের উপপাদ্য থেকে এটা নেওয়া হয়েছে। তারপরে এসো এখানে, এখানটায় কিছু আছে, হ্যাঁ এই জায়গাটাও একটু করতে হবে।
পেজ নাম্বারটা বলে দিচ্ছি, এটা জ্যামিতিরই প্রবলেম, 260 পাতাতে, এটা দরকার নেই, এটাও দরকার নেই, এটা চারেরটা, এটা ভিভিআই দিয়ে রাখো, চারেরটা, তিনেরটা ভিভিআই দিয়ে রাখো, 4 3 আর একেরটা, এই তিনটে ভিভিআই রয়েছে, এই তিনটে ভালো করে এখানে করতে হবে। তারপরে দেখো পেজ নাম্বার 267-তে এখানে একটা অঙ্কই করতে বলবো, আমি দেখে নিচ্ছি। এই যে এটা তিনেরটা করে রাখো, 18 দাগের তিনেরটা, 2 3 দুটো করে রাখো, এই দুটো ভিভিআই দিয়ে রাখো। এই দুটো করা আছে কিনা একটু জাস্ট চেক করে নাও। এবার দেখো পিথাগোরাসের উপপাদ্য চ্যাপ্টার থেকে একটা অঙ্ক অনেকদিন আগে মাধ্যমিক এসেছিলো, 16 দাগের 1, এটা একটু করে রাখতে বলবো তোমাদের। তার সাথে এখানে আরেকটা করতে বলবো, এটাও উদাহরণও দেখতে পাবে রয়েছে বা একটা প্রয়োগ রয়েছে, এই দুটো ভিভিআই এখানে দিয়ে রাখতে পারো, 16 দাগের 1 এবং 16 দাগের 3, এই দুটো প্রবলেম। এবার চলে আসো একদম 312 পাতায় ত্রিকোণমিতির পূরক কোণ যে অংশটা রয়েছে সেটাতে। এখানে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে তিনটে প্রবলেম, প্রথম তিনটে 10-এর দাগের 1 2 3 সবগুলোই করে যারা পারবে এই তিনটে কিন্তু ছেড়ে নয়, এই তিনটের মধ্যে আশা করি আসতে পারে। 1 2 3 ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সরি আগেরটা অ্যাকচুয়ালি আমি দুঃখিত, আগেরটা পূরক কোণ ছিল না, ত্রিকোণমিতির যে সেকেন্ড চ্যাপ্টার ওটা আগেরটা ছিল, সেটা থেকে ওইগুলো করবে। এবং এই পূরক কোণ থেকে কিন্তু এখানের বলবো তোমাদের এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট যদি ত্রিকোণমিতির কিছু থাকে সেটা হচ্ছে এটা পূরক কোণের চ্যাপ্টারে। পেজ নাম্বারও বলে দিচ্ছি, এখানে সব কটা করতে হবে, সব কটাই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পেজ নাম্বার 317। এবার হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে ত্রিকোণমিতির একটা অংশ, এখান থেকে যেটা আসতে পারে সেটা হচ্ছে তিনেরটা, তিনেরটা একটু করতে হবে ভালো করে। 3 4 5 এই শেষের তিনটে এখানে ভালো করে করো, এই তিনটে ভিভিআই 25-এর দাগের হাইট অ্যান্ড ডিস্টেন্স 328 পেজ। এবার রাশিবিজ্ঞানটা আছে পড়ে, রাশিবিজ্ঞানটা বলে দিলেই তোমাদের মোটামুটি ফুল সাজেশন দেওয়া হয়ে যায় এখানটা থেকে। দেখো রাশিবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারে কিছু নেই, শেষে একসাথে আছে। রাশিবিজ্ঞান থেকে যে দুটো অঙ্ক আমি বলবো খুব ভালো করে করতে বলবো সেটা হচ্ছে এই দুটো, এই দুটোই সব থেকে ভিভিআই, ঠিক আছে। এবার দেখো রাশিবিজ্ঞানে যখন অঙ্ক করবে সেখানে কিছু অঙ্ক রয়েছে, সেখান থেকেও আসতে পারে, তবে এই দুটো খুব খুব ইম্পর্ট্যান্ট। দেখো মোটামুটি সব দিয়ে দিলাম, তোমরা রেডি করে নাও। কোথাও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। আরও যদি কোনো চ্যাপ্টারের সাজেশান লাগে, অলরেডি সাজেশান রয়েছে কিছু চ্যাপ্টারের, আরও যদি কিছু লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। চলো এখানে রাখলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং বন্ধুদের যতটা পারো শেয়ার করে দিও। তোমাদের গ্রুপে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে বন্ধুরা রয়েছে তোমাদের সাথে মাধ্যমিক দেবে তাদেরকে একটু শেয়ার করে দিও, ঠিক আছে। চলো এখানে রাখলাম।